সামনে এরকম লাইভে আসবো, তাও হাত নিয়ে খাবো আর লাইভ করব।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ, এইটা করলেই তো হবে। বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি হলো ঢাকায়, আশুলিয়া, সাভার।
হুম। হুম, যাইব ভাই। আপনি কি করেন? তোমার মিঠা হাসিটো দেখি মই বহুত সময় ওপৰত আছিলো ওপৰত আছিলো। ইমান দিনে একো ক'ব পৰা নাছিলো, দেখিছিলো যে তুমি সুখী, গতিকে মই গুচি আহিলো। মই তোমাক কৈছিলো যে মই তোমাক ভাল পাওঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এমডি।
রাকিব হোসেনকে চিনো? রাকিব হোসেনকে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
বন্ধুত্ব হিচাপে কৈছো।
তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আপত্তি নকৰিবা প্লিজ। আৰে মই গম পাইছো, কিয় আপত্তি কৰিম? আমি ফ্ৰেণ্ড সকলোৱে।
সজীব হোসেন ভাই, উনি হলো আসামি ভাষায় কথা বলতেছে, বুঝছেন? আসামি ভাষায় কথা বললে আমরা কিছু বুঝি না।
পড়াশোনা করে দেখলাম আবার কমেন্ট প্রথম শব্দটো ভুল শব্দটা ভুল করেছেন।
উনি বুঝে আর যারে বলতেছে হ্যাঁই বুঝে। ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি, শুভ ভালোবাসা অবিরাম। আমি সৌদি আরব থেকে তোমার লাইভে যুক্ত হয়ে গেলাম।
রাকিব হোসেন কে চিনো?
আশা করি দোয়া করি সকল
রাকিব হোসেন কে এটা?
আমার বাড়ি সাভার থানায়।
কি কয় আপু?
সাভার সদরে।
কথা কই ভাইয়া।
ওমায়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখলাম যে আমার কমেন্টে।
শুভরাত্রি, শুভ হোক, ভালোবাসা অবিরাম। আমি সৌদি আরব থেকে তোমার লাইভ যুক্ত হয়ে গেলাম। আশা করি আমার জন্য দোয়া করিবা। আশা করি আমার জন্য দোয়া করি ভাই। সাভার থানা না সাভার সদর আমার বাড়ি সারাহি সাভার থানা।
সাভার থানা। আচ্ছা যাই হোক, আহ, রিশু আফরিন লেখছেন, আহ, মানে যেটা লেখছেন উনি ইন্ডিয়ান, তো উনি মনে করেন বাংলা ভাষা একটু কম পারে, এই জন্য মানে ওনার মানে পড়তে একটু ইয়ে।
মায়া মাইয়া গো কিটা মায়া মায়া গো। পড়াশোনা করে দেখলাম যে আমার কমেন্টটা প্রথম শব্দ ভুল করেছেন।
কি কয় আপু বোঝা যায় না।
বলেন বলেন, আর একটু বলেন ভাই।
मैं अपनी बात सुन रहा हूँ और मेरे सिर चकरा चकरा रहा है बहन।
উনি আসামি ভাষায় কথা বলতেছে। সবাই একটু সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন।
अरे ये असामीज भाषा है, ये आपको समझ में नहीं आएगा, इसलिए सर चकरा रहा है आपका।
বারোটা লাইক লাগে, বারো জন লোক, একটা করে লাইক করে দেন। সবাই একটু লাইক করে দেন, আর বারোটা লাইক লাগে শুধু। সবাই একটু লাইক করে দেন যারা যারা এখন।
ও চশমা দিব আমি আপনাকে, আপনার লেখা দেখতে কষ্ট হচ্ছে তো।
আচ্ছা।
ভাইয়া thank you চশমাটা দেওয়ার জন্য, কিন্তু চশমা দিলেও কাম হবে না ভাইয়া, আমি বাংলা লেখাপড়া করি নাই, সেই জন্য পড়তে দিক্কত হয়।
এমডি মতিউর রহমান ভাই লেখছেন, ভাইয়া আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
মোৰ মিঠা মুখখনত মোৰ মিঠা মুখখনত অলপ হাঁহি দিয়ক, সেইটোৱেই মোক বহুত সুখী কৰিব।
কুষ্টিয়া থেকে দেখছি, কুষ্টিয়া থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু পারলে একটা গান গাও শুনি। রিশু আফরিন।
তোমাৰ তোমাক নেদেখিলে মোৰ মুখত হাঁহি উঠে কিয় জানো মই।
তোমার বাড়ি কি ইতালি নাকি? সজীব হোসেন ভাই লেখছেন, আপু পারলে একটা গান গাও শুনি। সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। বাংলা পারো না সজীব হোসেন।
পাগল ছাগল কোথায় থেকে আসে? পাগল ছাগল, পাগল আসে রাস্তায় থেকে, ছাগল আসে গোহালি থেকে।
<laughs> রাবিয়া সুলতানা লেখছেন।